সাধারণ মানুষ আর নবীদের মধ্যে পার্থক্য। সাধারণ মানুষের রুহু বের করে নেওয়া হয়, এর নাম কি বলি? মৃত্যু। এই রুহুটা আল্লাহ পাক যখন চান কবরে দেন, যখন চান আবার ওই ইল্লিনে থাকে। কবর টু ইল্লিন, কবর টু সিজ্জিন, যাতায়াত যখন চান। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ সব সময় কবর মুবারকে আছে। এটা হলো সব হাদিসের খোলাসা। কিন্তু এক হাদিসের মধ্যে আছে যে আমাকে যখন কেউ সরাসরি আমার কবরের পাশে এসে সালাম দেয়, তো আমার রুহু আল্লাহ পাক ফেরত দেন, আমি তার সালামের জবাব দেই। তো সালাম পরপর দিয়েই যাচ্ছে মানুষ চব্বিশ ঘন্টা তিরিশ দিন বারো মাসই সালাম দিচ্ছে সব সময়। তাহলে কয়বার রুহু যাবে আর সে আর কয়বার আসবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ তার শরীরের মধ্যে সব সময় বিদ্যমান। উনি দুনিয়াতে মানুষ জীবিত থাকলে যেমন চলাফেরা করে, কথাবার্তা কয়, মানুষের সাথে উঠা বসা করে, এগুলা পার কেউ পারবে না। কিন্তু উনি আখেরাতের জীবনে চব্বিশ ঘন্টা সবসময় উনি জীবিত আছেন। বলে যে এই কথাটা আমি এতক্ষণ বললাম, এটা বানানো নাকি না আমাদের মন গড়া? না, মুসান্নাফে ইবনে আবি শাইবা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদের কিতাব, উস্তাদ ইমাম বুখারী রহমতুল্লাহ উস্তাদের, হ্যাঁ উস্তাদের কিতাব। ইমাম আবি ইবনে শাইবা রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখছেন, শব্দটা শোনেন, আল আম্বিয়া আহিয়াউ ফি কুবুরিহিম। কি বললাম? তিন কথা মুখস্থ করবেন। আমার রসুলকে নিয়ে বাড়াবাড়ি করা হয় যে ওনার জান কবজি হয়নি, ওনার মৃত্যুই হয়নি, এরা হলো বাড়াবাড়ি। আর এক শ্রেণীর মানুষ বলে উনি কবরে মরে গেছে, কবরে মরা লাশ আছেন না। এটা ভয়ঙ্কর বাড়াবাড়ি, দুইটাই বাড়াবাড়ি। সারা দুনিয়ার মানুষের যেমন জান কবজ হয়, আমার রসুলেরও জান কবজ করতে মালাকুল মউত, মউতের ফেরেশতা আসছেন। এই ঘটনা আপনার ওয়াজ নসিহতে শোনেন নাই? আসলেন জিবরাইল, তারপরে কে আসলো? মউতের ফেরেশতা আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসও আছে যে উনি বলতেছেন যে মউতের ফেরেশতা যখন আমার বুকের উপর হাত রাখলো, তখন মনে হলো, মউতের ফেরেশতা যখন আমার বুকের উপর হাত রাখলো তখন মনে হলো উহুদ পাহাড় আমার বুকের উপরে চাপছে। তো উনি বললেন যে হ্যাঁ, মউতের যন্ত্রণা এটা আসলে সত্য, কঠিন জিনিস। কিন্তু মৃত্যুর পরের জীবনে সে কবরের কি করলে কি হচ্ছে? জীবিত। এই সম্পর্কে বারোটা সহিহ হাদিস আছে, একটা না, একটা হলে যথেষ্ট। বারোটা সহিহ হাদিস আছে। আমার রসুলের শুধু কথা এখানে বলা হয়নি। আল আম্বিয়া, দুনিয়াতে যত নবী রসুল আসছেন, আহিয়া উ, তারা জীবিত, ফি কুবুরিহিম, কবরের মধ্যে, ফি কুবুরিহিম, কবরের মধ্যে।